দুই চার দিন ধরে কিছু খাই নে, একটা কাস্টমারও পাই নে, আজকে দেখি কি হয়। এই কোথায় যাস? দেখি তোর হাতটা দেখি, বস। তোর মা বাবার তো খুব বিপদ রে, আমাকে পাঁচ হাজার টাকা দে, একটা তাবিজ দি।
কি যে বলেন বাবা, আমার তো পাঁচ বছর আগেই মা বাপ মইরা গেছে।
আরে সি সি সি, হিসাবে ভুল হয়ে গেছে রে, আর একবার হিসাব করে দেখি। ঘোর বিপদ তোর জীবনে রে, তোর তো বিয়ে হবে না, পাঁচ হাজার টাকা দে, তোর মিলটা আমি করিয়ে দিই।
আরে বাবা কি যে বলেন আপনি, আমার তো অনেক আগেই বিয়ে হয়ে গেছে গা, আর আরেকটা বিয়ে হইব সামনে, পার্কে গিয়া কটকাইছি।
সর্বনাশ হয়ে গেছে, তোর বিয়ে হয়েছে তাই কি হয়েছে, তোর তো সন্তান হবে না রে। এক কাজ কর, তুই আমার পাঁচ হাজার টাকা দে, একটা তাবিজ দিই, ওই তাবিজের গুণে তোর সন্তান হবে।
কি যে বলেন বাবা, আমার তিনটা সন্তান হয়েছে, এখন একটা পেটে।
শালা কি বলে রে, কোনো মন্ত্রই কাজ না, ধরাই পড়ে যায় নাকি? কিন্তু বাবা তোর হাতে যা রেখা দেখলাম, তুই তো জীবনে বিদেশ যেতে পারবি না নে। তোর বিদেশ যেতে গেলি একমাত্র পাঁচ হাজার টাকা দিয়ে একটা তাবিজই নিতে হবে।
হুরবু কাচুদা,
এ যে মঙ্গল।
হুরবু কাচুদা, কালকেই বিদেশ থেকে বাড়ি আসলাম আর বলে কিনা বিদেশ যাত্রা করতে পারবো না আমি।